গাইজ, তোমরা যদি আমার স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ যে এখানে আমি পুরো বাংলাদেশের মধ্যে আছি 2200 নাম্বারে 7 CS খেলে, আর আমার স্টার দেখতে পাচ্ছ হয়েছে 201টা। তো একটা ম্যাচ জেতার জন্য অবশ্যই তোমাদেরকে ভালো খেলতে হবে এবং একটা ভালো একটা স্কোয়াড নিয়ে খেলতে হবে। তো মানে প্রতিটা ম্যাচ কীভাবে win হওয়া যায়, মানে বেশি বেশি ম্যাচ কীভাবে জিততে পারবো, তোমরা তো আজকের ভিডিওটাতে শুধু সেই বিষয়টা দেখাবো। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটা সমস্যা, তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা যারা ভিডিওতে নতুন দেখতেছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের 1000 সাবস্ক্রাইবার হতে খুব বেশি লাগে না, তো প্লিজ গাইজ তোমরা একটু সাপোর্টটা করে আমার 1000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দিও। তো এখানে চলে আসছে তিনটা টিমমেট এবং একটা র্যান্ডম প্লেয়ার পড়ে গেছে। তো চারজন মানে একসাথে চলে আসছে এখানে এনিমিকে মারতে। তো ফার্স্ট রাউন্ডে দেখতে পাচ্ছ যে আমি এখানে নিয়েছি ডাবল ইউএসপি, আর ক্যারেক্টার ছেড়ে ওরা দূরে ওর উপরে রাশ করে দিচ্ছি। আর ওর কিন্তু মারতে চাইছিলাম কিন্তু আমি মারতে পারি না, ও আমাকে ডাউন করে দেয়, মনে হয় আমাকে হেড একটা দুইটা মেরে দেয়, হ্যাঁ হেড মেরে দিচ্ছে, যার কারণে আমি মরে যাই। তো ব্যাপার না, এখানে আমার আরো তিনটা টিমের বেঁচে আছে। আরে ভাই ওইটাকে এখন মেরে দিচ্ছে, এখন দুইটা টিমের বেঁচে আছে। আরে কি করে ভাই, কি করতেছে, উল্টা পাল্টা এখানে দাঁড়ায় গেছে, শুয়ে গেছে। তো দেখা যাক আরেকজন বাচ্চা রয়েছে, ওরা কি করতে পারে, আসলে ম্যাচটা কি win হতে পারবে নাকি পারবে না জানি না, মনে হয় না ফার্স্ট রাউন্ডটা মনে হচ্ছে চলে যাবে। তো ওরা কিন্তু হেড মেরে মেরে দিচ্ছে, এখন একটাই বেঁচেছে। ও যদি গাছ তিনটাকে তিনটা ওয়ান টেপ মেরে দেয় তাহলে তো মানে একদম ব্যাপারটা একদম জমে ক্ষীর হয়ে যাবে, মনে হয় না পারবে। তো দেখা যাক কি করতে পারে আসলে। তো এখানে কিন্তু ওর মতো চেষ্টা করতেছে, কিন্তু এই যে একটা ওয়ান টেপ মেরে দিচ্ছে ভাই, এখন তো মনে হচ্ছে আরো একটা দুইটা যে বাকি আছে ওইটাকে মনে হয় মেরে দিবে, তো মনে হয় না। দেখা যাক কি করতে পারে এলা শেষ পর্যন্ত। ওরা কিন্তু ড্যামেজ দিয়ে দিচ্ছে ভালো একটা, আর ও কিন্তু মানে জুম করে হেড মারা ট্রাই করতেছে, আর ওইদিকে ভাই ওইটাকে উঠাই দিছে, এখন আর পারবে না, শেষ, মানে যা পারা আশা ছিল একদম শেষ হয়ে গেছে আশা। তো দেখা যাক এখন তাড়াতাড়ি মরলেই হয়। এই যে ওরা মাইরে দিছে। তো এখানে কিন্তু ফার্স্ট রাউন্ডে আমরা হাইরা যাই, আর হারার পরে কিন্তু মানে এনিমিগুলো ভাবটা দেখা হয়, মানে দুই তিনটা কিল করছে। এখন যে মানে এরকম পাট নিতেছে মনে হচ্ছে যে আমাদেরকে দাম দুম মেরে থুয়ে যাবে। আমরা মনে হয় বাইশে এলাম গাইজ। কি কি তোমরা একটু কমেন্টে জানাও তো আসলে আমরা কি কোন লেভেলের প্লেয়ার। তোমরা যারা আগের ভিডিওগুলো আমাদের দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে দেখতে পাচ্ছ যে আমাদের টিমমেট কিন্তু এই রাউন্ডে কি খেলাটা দিল ভাই, মানে দুইজন মরে গেছে ঠিক আছে, কিন্তু ওদের দুইটাকে নক করে মরছে। তো এখানে কিন্তু আমার একদম মানে খাই দিল ওরা। তো এখানে কিন্তু আমি কাভার থেকে দেখে মানে ওদেরকে মারা ট্রাই করতেছি, ওদের কিন্তু একটা রিভাইভ দিয়ে দিছে। এখন কিন্তু আমরা 2v3 situation. তো আমাদের কাছে কিন্তু তেমন একটা ভালো গান নাই, ওদের কাছে কিন্তু UMP MP5 ওইগুলো নিয়ে ফেলছে ওরা। তো এখন যতদূর সম্ভব মানে আমরা চাই ট্রাই করবো যে আসলে মানে ক্যাম্প করে ম্যাচটাকে বের করার। তো দেখা যাক শেষ পর্যন্ত কি পারে নাকি। আর ওইদিকে ওরা মাইরা দিছে ভাই, বলছিলাম একটু কাভার দেখতে, মারছে, বাট ও একজনকে নক করে নিয়ে মরছে। তবে নক করলে লাভ নাই, কারণ ও আমার মানে আমার আশেপাশে কোথাও নক করে নাই, একটু দূরে, যার কারণে ওইখানে আমি যাইতে পারতেছি না আর কিলটা কখনো দিতে পারতেছি না। তো এখন দেখি এখানে ক্যাম্প করে যদি একটা একটা করে আসে তাহলে হয়তো বা মেরে দিতে পারবো। তো শেষ পর্যন্ত মানে দেখা যাক যে রাউন্ডগুলো আসলে কি কোন পর্যায়ে চলে যায়। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবা। এখানে দেখতে পাচ্ছ সামনে একটা আসছে, আরে ভাই কি লেভেলে হেড মেরে দিছে, সামনাসামনি গেছি আর দাম করে আমাকে হেড মেরে দিছে। তো ব্যাপার নাই, দুই একটা রাউন্ড গেছে, তো দুই রাউন্ড এখানে আমরা হারিয়ে গেছি। আর এখন কিন্তু মানে একটু রিস্ক হয়ে যাবে যে ম্যাচটা জিততে গেলে, কারণ ওরা দুই রাউন্ড জিতে গেছে, আমাদেরকে তো পরে কামব্যাক করতে হলে তো মানে খুবই ভালো পারফরমেন্স দিতে হইব, না হলে কিন্তু আমরা পারবো না, ম্যাচটা হেরে যাবো। তো যেহেতু তোমাদেরকে দেখাতে আসছি যে আজকে কিভাবে তোমরা ম্যাচ win হবা, তো একটু মানে হার্ড একটা ম্যাচের মধ্যে নিয়ে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য যে আসলে এভাবেও ম্যাচ জেতা সম্ভব। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি ফার্স্টে কিন্তু একটা ডাউন করার সাথে সাথে আমিও মরে যাই, মানে ও নক হয়ে যায় গ্লিচে, আমিও সাথে নক হয়ে যাই। এখানে আমার টিমমেট নক আমার মানে আমার রিভাইভ দিয়ে দিচ্ছে, আমি নকটা ক্লিয়ার দিয়ে দিছি। তো এখানে আমার লাইফটা হিল করে নিই, তারপরে রাশ করতে যাবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার লাইফটা মোটামুটি হিল হয়ে গেছে। তো ওইদিকে একটা এনিমি দেখলাম, তো আরে ভাই ওরা এক একজন করে মানে যায় মরতেছে, বুঝলাম না আসলে টিমের বন্ডিংটা মানে উল্টাপাল্টা হয়ে গেল। মানে এই যে দেখো দুইজন অলরেডি মরে গেছে, এখন আমাদের পুরো ম্যাচের দায়িত্ব আমাদের দুইজনের উপর। তো আমি কিন্তু এখানে মানে জোস লেভেলের বডি শট দিয়ে একদম জাতা মাতা দিয়ে আরেকটাকে নক করে দিই। তো ওইদিকে বললাম ওইটাকে রাশ করতে যেন কিলটা ক্লিয়ার হয়ে যায়, তাহলে 2v2 তো পরে তো ইজি মনে হয় বের করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ মানে বের করার ট্রাই করতেছি, কিন্তু ওরা ভাই রিভাইভ দিয়ে দিচ্ছে। তো এখানে গিয়ে আবারও নক করলাম, আরে ভাই এখন কি করছে, ডিমিটি ছেড়ে দিচ্ছে, মানে কি বলবো, মানে উল্টা পাল্টা যত ক্যারেক্টার আছে সবগুলো নিয়ে আসে। আর ডিমিট্রি একদম মানে একটা গেম চেঞ্জার ক্যারেক্টার, মানে ও কখন যে কি করতে থাকে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ পরপর 3 রাউন্ড হারে যায়। আর গাইজ আমি যে ওদের কি পরিমাণ গালি দিয়েছিলাম, মানে কি ওরা কি খেলতেছে মানে আমি বুঝতে পারতেছি না। এমনিতে সবাই ভালো খেলে, কিন্তু এখন যে কি হচ্ছে তো এটা বুঝতে হবে। আসলে সবার তো সবসময় খেলাধুলা হয় না, মানে ভালো খেলা হয় না, যার কারণে মানে আমি বললেও হবে না। তো এখানে দেখতে পাচ্ছ যে মানে ট্রাই করতেছি একটু ভালো টুকটাক ড্যামেজ দিয়ে ওদেরকে মেডিকেটগুলো মানে শেষ করার জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি করতে পারি। তো এখানে উপর থেকে একটা নামছে, ওটাকে মোটামুটি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিছি। তো সবগুলারই টুকটাক মানে ড্যামেজ দিয়ে দিতেছি, মানে বডি শটের ড্যামেজ, হেড লাগাইতে পারলে তো আরো ভালো হইতো। এখানে দেখতে পাচ্ছ যে মানে তিনটাকে অলরেডি একটু একটু করে মানে সবগুলারই একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে রাখিয়ে দিছি। তো এখানে পিছন থেকে একটারে বলছি যে রাশ করতে, তো এটা দেখে ওইদিকে কি করে, এদিকে কিন্তু আমার একটারে অলরেডি মাইরে দিছে। মানে কি বলদের মধ্যে খেলা দিচ্ছে রে ভাই ও। এখানে কিন্তু আমি ওয়ার্ল্ড ওয়াল ফাড়াই চাইতেছি, মানে আমি চাইতেছি যে ম্যাচটা জিতাইতে, ওরা মানে কি যে করতেছে। এখন আমি দেখি পিছনে দিয়ে যদি ঢুকে যেতে পারি তাহলে কিন্তু মানে ম্যাচটা বের করে নিতে পারবো। তো অলরেডি কিন্তু ওরা সবাই শেষ, এখন তিনজনকে আমার একা মারতে হইব। তো অলরেডি কিন্তু একটাকে মাইরাও দিছি, ওটারে ইজিলি মারতে পারছি পিছন দিয়ে যেহেতু ঢুকছি, তো আমার দেখাই নাই যার কারণে মারতে পারছি। তো বাকি দুইটাকে মানে মারতে পারি নাকি সেটাই তো এখন দেখার। তো এখানে ভাবছি যে ড্রপটা লুটে নিয়ে যদি রাউন্ডটা বের হয়েছে তারপরে পরে ড্রপের এটা মানে পয়েন্টটা কাজে লাগবে। তো ওদের লোকেশন কিন্তু আমি জানি না। তো এখানে আমার এমও কম ছিল, যার কারণে মানে আমি কিছু এমও নিয়ে নিই এখান থেকে। আর আমি আগে ওদের লোকেশনটা জানার ট্রাই করতেছিলাম। তো এখানে কিন্তু ওদেরকে মানে দেখতেছিলাম না, ওরা মনে হয় ওই সাইডে এখনো রয়েছে। তো আমি উপরে চলে যেতেছি, এখানে উপরে যাই এখানে এখানে কাঠের খাবারে যদি তারা দেখি আসলে কোন দিকে আসে, তো ওদেরকে একটারে দেখছি ভাই, আরেকটা কোন দিকে আছে ভাই, পিছু এসে না মাইরে দিলেই হয়। তো এই যে দুইটাই সামনে দেখতে পাইতেছি, ওরা দুইটা আবার একসাথে আসলে মানে একটু ভেজাল হয়ে যাবে। তো ওরে ভাই কতগুলো হেড দিলাম, মানে মরে নাই কিনলি ভাই। এই নে ভাই, এই যে ভাই আবার সোনিয়া ডিমিটি চালা দিছে, মনে হয় শেষ, মানে ম্যাচ মনে হয় খাই দিছে। তো দেখা যাক কি করতে পারি শেষ পর্যন্ত। আরে ভাই এটাকে হেডশট দিয়ে নক করে দিছি, ওইটা মানে মাত্র উঠছে, ওর হেলথ নাই। এবং ফাইনালি কিন্তু রাউন্ডটা আমি অনেক কষ্ট করে মানে জিতাইছি।
তো এখন দেখা যাক টিমমেটরা কি খেলা দেয়। আমি কিন্তু অনেক কষ্ট মানে করে এই রাউন্ডটা জিতাইতে পারলাম। তো এখনো কিন্তু আমাদের 3 রাউন্ড জিততে হবে, আর এনিমিদের কিন্তু মানে এক রাউন্ড জিতলে হয়ে যাবে। তো ওরা একটু রিল্যাক্সই থাকবে এখন, কারণ ওদের যদি একটা রাউন্ড জিততে চাই তাহলে কিন্তু হয়ে যাবে, আর আমাদের জিততে হবে এখনো 3 রাউন্ড। তো আমরা মানে আমি চাইতেছিলাম যে মানে টিমমেটগুলোকে একটু মানে আমার সাথে সাথে রেখে খেলানোর জন্য, তাহলে মানে আমরা চাই ইজিলি ম্যাচটা জিততে পারবো। তো এখানে তো যে ফ্লাশ টাস যা আছে গ্রেনেড টেনেড সবগুলো মারা দেওয়া ট্রাই করতেছি, যদি একটা মরে যায় মানে ফ্লাশ অথবা গ্রেনেড যদি একটা এনিমি নক হয় তাহলে ওইটাই অনেক। ঠিক আছে, তোমরা যদি আগে মানে অপোনেন্টের একটা এনিমিকে নক করতে পারো তাহলে দেখবে যে ম্যাচ পুরো ঘুরে গেছে। এখানে দেখতে পাচ্ছ যে আমাদের টিমের অলরেডি একটাকে নক করে দিচ্ছে, সাথে ও নক হয়ে গেছে। তো আমি গ্রেনেডটা মারলাম, দেখা যায় কিছু হয় নাকি, গ্রেনেডও কিছু হয় নাই। আরে ভাই এই রাউন্ডে তো টিমমেট একদম ফাটিয়ে ফেলছে, একদম মানে জোস একটা খেলা দিছে। তো আমি মানে এনিমির টুকাই দিতে পারিনি এর আগে, ওরা মেরে দিছে। তো খুব সুন্দর খেলা হয়েছে এই রাউন্ডে। আর দেখতে পাচ্ছ এই যে জাউরাটা ইমোট দিচ্ছে, মানে শয়তান কিরকম ভাই। তো 2 রাউন্ড জিতার পরে মনে হইতেছে যে না এখন মনে হয় ম্যাচটা মানে কামব্যাক করলেও করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছ যে পিছন দিয়ে যাইতেছি আমি, আর ওদেরকে ওই দিকে পাঠাইছি। মানে সিএস মানেই তো একটু মানে পলায় পলায় খেলতে হয়, যেহেতু রাউন্ডটা মানে আমরা হাইরে যাইতেছি ম্যাচটা। তো যার কারণে এখানে গিয়ে একটা ফ্লাশ মারলাম এবং আর একটা মানে গ্রেনেড মারলাম। তো এখানে গ্রেনেডে কিছু হয় না, কিন্তু ফ্লাশে মানে ভালো একটা ড্যামেজ খাইছে। তো এদিকে একটা বেরোতেছিল, ওরা ইজি মাইরে দিই। আরে ভাই এটাকে ফুল ড্যামেজ দিয়ে দিই, কিন্তু মানে ও ঘরের ভিতরে চলে গেছে, পিছে থাকলে আগে মারে দিতাম। এখন কিন্তু ওরে মানে পিছনে যাইতেছি দৌড়ায়, ওরে এটা মানে বুক শট তো দিতেই হইবো। তো এখন কিন্তু চাইতেছি ওর পিছন দিয়ে ঘুরে যাবো না সামনে দিয়ে, এটাই আমি ভাবতেছিলাম তখন। তো এখান দেখতে পাচ্ছি ভাবতেছি সামনে দিয়ে মারি, তো ও কিন্তু মানে আসছে আর ওর একটা হেডশট দিয়ে নক করে দিলাম। তো এখানে কিন্তু 3-3 করে নিচ্ছি। এখন তো মনে হচ্ছে গাইস ম্যাচটা আমরা জিতবো। আর তোমাদের কি মনে হইতেছে এখন কি ম্যাচটা আমরা হারবো না জিতবো, সেটাই কমেন্টে জানাও। আর লাস্ট রাউন্ড শুরু হতে না হতেই আমার টিমমেট একটা অলরেডি নক হয়ে যায়। তো ওরে কিন্তু রিভাইভটা দিয়ে আসি আমি, আর ওপোনেন্টের একটা একে কিন্তু আমাদের টিমমেট একটা মেরে দেয়। তার মানে এখন কিন্তু ওদের 3 জন আছে, আমাদের 4 জন আছে। আর গাইস দেখতে পাচ্ছ সেই লেভেলের একটা খেলা দিয়ে দিই আমাদের টিমমেট, মানে আমি যাওয়ার আগে ওরা দুই মানে তিনটাকে অলরেডি নক করে ফেলছে। এখানে একটাকে তুলছিল কিন্তু আমার ফ্লাশে নক হয়ে গেছে। তো আমার একটা গ্রেনেড আছে, গ্রেনেডটা মেরে দিলাম। তো অলরেডি ওই কিলটা ফিনিশ হয়ে গেছে, কিন্তু গ্রেনেডে কোনো কিল পাইলাম না। এটাকে ফুল ড্যামেজ দিয়ে রাখছি। তো এদিকে যাই দেখি যে মেরে দিতে পারি নাকি, এদিক দিয়ে মারতে গেলাম কিন্তু পিছন দিয়ে আমার টিমমেট মেরে দিল। তো গাইস দেখতেই পারলে কিভাবে ম্যাচগুলো উইন করতে হয়। তো গাইজ এই তো ছিল আমাদের আজকের ভিডিও। যদি এর ধরনের ভিডিও আরও দেখতে চাও নেক্সটে, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই তোমরা যদি আমাদের সাথে মানে খেলতে চাও তাহলে অবশ্যই মানে কমেন্ট বক্সে ইউআইডিটা দিয়ে যাও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।